বিষয় নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছে Bangla, এক কথায় মানে এক শ্রেণীর Bangla, জয় Bangla, জয় Bangla, জয় Bangla, জয় Bangla করতে করতে তাদের চোখে মনে হয় জয় Bangla উঠে গেছে। মানে মন্দের মধ্যে আর বিচার করতে পারছে না, তাদের চোখের মধ্যে যেটাই দেখছে সেটার মধ্যেই মনে করছে যে এর মধ্যে আমাদের কিছু লুকিয়ে রয়েছে। তো এই হচ্ছে আমাদের সমাজের পরিস্থিতি। তো ভাই আজকে কিছু কথাবার্তা আলাপ আলোচনা করব। এখানে কিছু পাবলিক আসবে, এক্ষুনি চলে আসবে, তারা আমাকে এসে আবার একটু জ্ঞান মারবে, আর তা না হলে কিছু উদ্ভট প্রশ্ন করবে, যে উদ্ভট প্রশ্নের মাঝখান দিয়ে দেখা যাচ্ছে আমি যে মেন আলোচনা করব, মূল আলোচনা থেকে আমাকে সরিয়ে দেওয়া হবে। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। একটু দয়া করে জানাও তো ভাই যে পিকচার কোয়ালিটি বা সাউন্ড সিস্টেম সমস্ত কিছু ঠিকঠাক আছে নাকি, তাহলে আমার একটু আলোচনা করতে সুবিধা হবে, দয়া করে একটু জানাবে। ঠিক আছে বলছো, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তাহলে আমি মোটামুটি আলোচনা শুরু করে দিই নাকি গো? আলোচনাটা হচ্ছে এগিয়ে Bangla,কিন্তু আসলে কোথায় এগিয়ে আমরা, সেই বিষয়টাকে নিয়ে একটু আলোচনা করব কিছু সময়। কারণ ওই যে বললাম, আমরা বারবার বারবার হঠাৎ করে শুনতে পাই কি জয় Bangla, জয় Bangla, জয় Bangla, জয় Bangla করতে করতে জয় Bangla করতে করতে এক শ্রেণীর মানুষের চোখে জয় Bangla উঠে গেছে। তারা হতে পারে শাসক দলের কোনো লিডার, হতে পারে বিরোধী দলের কোনো লিডার। আজকে যদি এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে কেউ যদি কথাবার্তা না বলে, তাহলে আমরা ভেবে নেব যে উপরে উপরে তোমরা যতই ঠিকঠাক থাকো না কেন, মানে কথাবার্তা বলো না কেন, ভিতরে ভিতরে তোমরা সব ঠিকঠাকই আছো। তো আমি আপনাদের সঙ্গে পরে কথা বলতে আসছি, সর্বপ্রথমে যে বিষয়টাকে নিয়ে আলোচনা করার জন্য এসেছি। আজকে গোটা পশ্চিমবাংলার কত লক্ষ মানুষ আজকে প্রথমত ভিন্ন রাজ্যে গিয়ে বিভিন্ন ধরনের কাজকর্মের মধ্যে লিপ্ত আছে। বিশেষ করে কিছু কিছু জায়গা, যেমন হুগলি ডিস্ট্রিক্টের ম্যাক্সিমাম মানুষ, নদিয়া ডিস্ট্রিক্টের মানুষ ম্যাক্সিমাম তারা বিদেশে কাজবাজ করছে। কেউ মালয়েশিয়া, কেউ সৌদি আরব, কেউ কুয়েত, মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে কাজ করছে। আর হাওড়া হুগলির অনেক মানুষ রয়েছে যারা ভিন্ন রাজ্যে গিয়ে কাজ করছে, যেমন আপনার দিল্লি, কর্ণাটক বা আপনার আরও যে সমস্ত জায়গাগুলো রয়েছে, যে সমস্ত রাজ্যগুলো রয়েছে, বিভিন্ন রাজ্যে মানে ভিন্ন রাজ্যে গিয়ে তারা পরিযায়ী শ্রমিক হিসাবে কাজবাজ করছে, তারা নিজেদের পেট চালাবার জন্য। তো সেখানে আমি এখানে দুটো একটা কথাবার্তা বলবো, যেটা হচ্ছে আমাদের এখানে যে বিষয়গুলো কথাবার্তা বলবো, এই কথাবার্তাগুলো শুনে মনে করবেন না যে আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কথা বলছি, কিন্তু পর্যায়ক্রমে যদি কথার পরিপ্রেক্ষিতে যদি মাননীয় গায়ে কিছু লেগে যায় বা সেই দলের উপরে কিছু চলে আসে, তাহলে আমার কিছু করার নেই। কারণ যদি মনে আমাকে কোনো একটা ঘরের দায়িত্ব দেওয়া হলো আর সেই ঘর থেকে যদি কোনো জিনিস মিসিং হয়ে যায়, যদি কোনো রকম মিসিং হয়ে যায়, তাহলে সেই মিসিংগুলো সেই মিসিংগুলো আমরা কি করব? মিসিংগুলো নিয়ে আমরা কি করব? নিঃসন্দেহে আমার উপরে দায়িত্ব দেওয়া হয়েছে মানে সমস্ত মানুষ আমার উপরেই প্রশ্ন করবে। তো আজকে পশ্চিমবাংলার সাধারণ মানুষ তানারা ভোট দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তানাকে সিংহাসনে বসিয়েছেন এই জন্যই যাতে করে আমার রাজ্যের কোনো জিনিস অন্য রাজ্যে না চলে যায়। আমার রাজ্যের কিভাবে আমাদের জন সাধারণ জনগণ সাধারণ জনগণের ট্যাক্সের টাকা দিয়ে কিভাবে রাজ্যের উন্নয়ন করা যায়, এই সমস্ত বিষয়গুলোকে খেয়াল রাখার জন্য আজকে কিন্তু আমাদেরকে এই সরকার গঠন করতে হয়েছে। অ্যাকচুয়ালি সরকার বলতে এক কথায় বলা যেতে পারে যে চৌকিদার, যে তিনি আমাদেরকে দেখভাল করবেন। যেহেতু আমরা পাঁচ বছর নিশ্চিন্তায় আমরা আমাদের রাজ্য থেকে বিভিন্ন ধরনের কাজকর্ম, বিভিন্ন ধরনের সংস্থা চালিয়ে আমরা আমাদের জীবনটাকে পরিচালনা করব এবং সবাই স্বাধীনভাবে স্বাধীন নাগরিক হিসাবে দেশের যে প্রোটোকল রয়েছে সেই সমস্ত প্রোটোকলগুলোকে মান্যতা দিয়ে তারা সাধারণভাবে জীবনযাপন করবে। এটাই হচ্ছে প্রত্যেকটা বাঙালি এবং প্রত্যেকটা দেশবাসীর একটা বড় ইচ্ছা। কিন্তু যখনই ভোট হয়ে যায়, ভোট হয়ে যাওয়ার পরে আমরা দেখেছি যে মানে এ দল থেকে সে দলে চলে যাওয়া, ও দল থেকে এ দলে চলে আসা, এই ধরনের দল বদলের বিভিন্ন ধরনের রদ বদলের অনেক খেলা আমরা দেখতে পাই। কিন্তু এই সমস্ত খেলা নিয়ে সাধারণ জনগণ অতটা ইতস্ততা নয়, কারণ সাধারণ জনগণ এটাই চায় যে কোনো দল থাকুক না কেন, একটাই উদ্দেশ্য, আমরা যেন সঠিকভাবে শান্তি শৃঙ্খলা এবং ভ্রাতৃত্ব বন্ধন বজায় রেখে প্রত্যেকটা মানুষ যেন স্বাধীনভাবে স্বাধীনতার সঙ্গে যেন আমরা চলাফেরা করতে পারি, এটাই হচ্ছে আমাদের প্রত্যেকটা সাধারণ জনগণের মূল লক্ষ্য হওয়া উচিত, বা সেই লক্ষ্যেই কিন্তু আমরা আছি। কিন্তু সেখানে ধারাবাহিকভাবে আজকে জয় Bangla জয় Bangla করে যে সমস্ত মানুষগুলো লাফালাফি করে, বিশেষ করে আমি সদ্য সংসদ হওয়া আমি রচনা ব্যানার্জিকে বলছি, মাননীয় রচনা ব্যানার্জি, মাননীয় রচনা ব্যানার্জি তিনি যেভাবে টিকটক বা রিলস বানিয়ে বানিয়ে ধোঁয়া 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 উঠছে, হুগলিতে শুধু ধোঁয়া উঠছে, এই যে রিলসগুলো বানিয়েছেন, এই রিলসগুলো বানানোর পরিপ্রেক্ষিতে কি তখন ধোঁয়া দেখিয়ে এখন কি সবকিছু ধোঁয়া করে দেওয়ার চিন্তা ভাবনা করছেন? ঘটনা হচ্ছে ঐতিহ্যবাহী বিস্কুটের কারখানা ব্রিটানিয়া বন্ধ হয়ে গেল। আপনাদের অবাক লাগছে শুনতে যে ঐতিহ্যবাহী একটা কোম্পানি ব্রিটানিয়া কোম্পানি, এই ব্রিটানিয়া কোম্পানি আমাদের গোটা ভারতবর্ষ তথা প্রত্যেকটা বাংলার ঘরে ঘরে ছেলে মেয়েরা এই ব্রিটানিয়া বিস্কুট সম্পর্কে সবাই মোটামুটি ওয়াকিবহাল আছে। ছোট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ মানুষ পর্যন্ত এই বিস্কুট কিন্তু সবাই পরিচিত আছে। আজকে সেরকম একটা কোম্পানিকে বন্ধ করে দেওয়া হলো আমার বাংলাতে, এবং এই বন্ধ করে দেওয়াতে একশো বাইশ জন স্থায়ী কর্মী কর্মী তাদেরকে বহিষ্কার করে দেওয়া হলো। এবার বলুন, এই একশো বাইশ জন কর্মী তাদের পরিবার কিভাবে চলবে বা তারা কিভাবে জীবনযাপন করবে? তার জন্য কি আলাদা করে কোনো রকম সংস্থা বা কোনো ব্যবস্থা করে রেখেছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নাকি এমনি এমনি কোনো প্রোটোকল ছাড়াই এটাকে বন্ধ করেছে? এ বিষয় নিয়ে কিন্তু আমাদেরকে সজাগ থাকতে হবে। কারণ আমরা পশ্চিমবাংলার মানুষ, আমরা খেটে খাওয়া মানুষ, আমরা চাই আমরা একটা কর্মসংস্থানের মাধ্যম দিয়ে আমরা যেন আমাদের নিজেদের অধিকার নিয়ে মাথা উঁচু করে কিছু উপার্জন করে যেন আমরা আমাদের সংসারটাকে চালাতে পারি। কিন্তু সেই জায়গাটায় আমাদেরকে বার বাধ্য করা হয়েছে বিভিন্ন ধরনের ভাতার মাধ্যম দিয়ে। এই ভাতা ভাতা করতে করতে আজকের দিনে আমাদের সমস্ত কিছু কিছুটা হলেও শেষের দিকে। যেমন আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, যে মহিলাদেরকে যে ভাতা দেওয়া হয় লক্ষ্মী কি লক্ষ্মীর ভান্ডার, এই লক্ষ্মীর ভান্ডার এই লক্ষ্মীর ভান্ডার পাঁচশো থেকে হাজার টাকা করে দেওয়া হয়েছে। আপনি বাজারে চলে যাবেন, এক কেজি আলু কিনতে গেলে আপনার বত্রিশ টাকা পকেট থেকে বার করতে হবে। এবার বলুন আপনি কিভাবে চালাবেন, কিভাবে চলবেন? আজকে দেখুন, মানে প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা জিনিসের কিভাবে দ্রব্য মানে কিভাবে মূল্য বাড়ছে, সেই চিন্তাভাবনা কিন্তু আমাদের সকলের কাছ থেকে আস্তে আস্তে আউট হয়ে যাচ্ছে। আজকে দেখুন, এই একশো বাইশ জন শ্রমিক, এরা কিন্তু একটা কর্মসংস্থান চাইবে, যখন বাংলায় পাবে না তখন চলে যাবে কি ভিন্ন রাজ্যে, ভিন্ন রাজ্যে না পেলে বিদেশ চলে যাবে। বিদেশ চলে গিয়ে তারা কিন্তু চাইবে তাদের ছেলে মেয়ে সন্তান, তাদের বিবি বাল বাচ্চা বা তাদের মা বাবাকে একটা সুন্দর জীবন ব্যবস্থা যাতে বিলং করতে পারে, সে চিন্তাভাবনা কিন্তু করবে। কিন্তু এই একশো বাইশ জন কি হবে? এই রাজ্যে একটা কথাই আমি দেখতে পেয়েছি, এই রাজ্যে যখনই কোনো রকম কোনো কিছুর বাদ প্রতিবাদ হয়েছে, একমাত্র শুধুমাত্র বাংলার জমিনের সর্বকনিষ্ঠ একজন বিধায়ক রয়েছেন এমএলএ নওশাদ সিদ্দিকী ভাইজান, বারবার তানার কথাটা মুখে চলে আসে। হয়তো এই চলে আসাতে অনেকে মনে করেন যে আমি একটা আইএসএফ এর দালাল বা আমি ভাইজানের দালাল। যদি আপনার মনের মধ্যে এটা ধারণা চলে আসে, আজকে তিনি সঠিক কথাটা বলেছেন, তানার সঠিক কথাটাকে যদি আমি সামনে এনে যদি আমাকে কেউ তকমা লাগায় যে আমি তানার দালালি করছি, তাহলে আমার কোনো রকম আপত্তি নেই। কারণ আপনারা ভালো করে কথাটা বুঝবেন, আজকে বাংলার বুকে যদিও অন্য কোনো রাজনৈতিক দল বা শাসক দলের কোনো নেতা যদি আজকে এর বিষয় নিয়ে, এই বিষয়টাকে নিয়ে প্রতিবাদ জানাতেন, আমি অবশ্যই সেই শাসক দলের সেই নেতার সম্পর্কে আমি দুটো ভালো ভালো কথা বলতে পারতাম এবং অন্তর অন্তরস্থল থেকে দোয়া চাইতে পারতাম। আজকের দিনে কেউ বাদ প্রতিবাদ করলো না। আজকে কিন্তু যে একশো বাইশ জন শ্রমিককে বাতিল করা হলো, এই একশো বাইশ জন শ্রমিক তারা কে তৃণমূল করতো, কে সিপিএম করতো, কে আইএসএফ করতো, কে বিজেপি করতো, কিছু ব্যাপার নয়। এদের ব্যাপার একটা, এরা ব্রিটানিয়া কোম্পানিতে কাজ করতো, কোম্পানিটাকে বন্ধ করে দেওয়া হয়েছে এবং সেখান থেকে একশো বাইশ জন, সে হোক তৃণমূল, হোক আইএসএফ, হোক সিপিআইএম, হোক বিজেপি, হোক সে কংগ্রেস, জাতীয় কংগ্রেস দলের কোনো কর্মী হতে পারে বা একটা সাধারণ ভোটার হতে পারে, কিন্তু অঙ্কেতে তাদেরকে কিন্তু বাতিল করা হয়নি। তাদেরকে বাতিল করা হয়েছে, একটা কোম্পানি বন্ধ হয়েছে, সেই কোম্পানির ইস্যুতে কিন্তু তাদেরকে বাতিল করা হয়েছে। এবার এই ছেলেগুলো যখন বাইরে চলে যাবে, বাইরে কাজকর্মের জন্য যখন চলে যাবে, তখন এই ছেলেগুলোই একটা দিন আসবে, তখন তারা শাসক দলের এই কৃতিকর্ম, এই যে কর্মগুলোকে নিয়ে যখন তারা আলোকপাত করবে, আলোচনা করবে এবং দেখা গেল তারা বিরোধীতে একটা স্থান দখল নেবে, যখনই বিরোধীতে একটা স্থান নেবে তখন এক শ্রেণীর মানুষ তাদেরকে তকমা দেবে যে এরা বিজেপির দালাল এবং তাদেরকে অনেক রকমভাবে মুখটাকে বন্ধ করে দেওয়ার জন্য অনেক রকম অপকৌশল তৈরি হবে এবং তাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের এলিগেশন জমা দেওয়া হবে এবং আমরা বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতেও পোস্ট করতে শুরু করে দেব। অ্যাকচুয়ালি আমরা আমাদের নিজেদের যে কাজ, নিজেদের যে কর্ম, সেই কর্মটা যদি আমরা সঠিকভাবে না পালন করতে পারি, তাহলে যখন সে অন্য কোথাও চলে যাবে, তখন সে যখন আমার বিরুদ্ধে চলে যাবে, তখন আমি তাকে কিভাবে বলতে পারি যে এই লোকটা বিজেপির দালাল বা এই লোকটা অমুকের দালালি করতে গিয়ে অমুকের কাছ থেকে টাকা খেয়ে তমুকের কাছ থেকে টাকা খেয়ে এই ধরনের কথাবার্তাগুলো বলছে। এই ধরনের কথাবার্তাগুলো বলা মানে চরম বোকামি করা হবে, এতটুকুই আমার মনের মধ্যে ধারণা। একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনি সামান্য কল্যাণী শিল্পাঞ্চলে চলে আসুন, কল্যাণী শিল্পাঞ্চলে চলে আসবেন, দেখবেন এখানে কতগুলো কারখানা বন্ধ হয়ে পড়ে রয়েছে। আমি মাননীয়ার কাছে এতটুকু রিকোয়েস্ট করছি আমার এই ছোট্ট ক্ষুদ্র চ্যানেলের মাধ্যম দিয়ে, আপনাদের যদি আমার কথার সঙ্গে যদি আপনারা সহমত হয়ে থাকেন অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দেবেন বিভিন্ন জায়গায়। আমি একটা কথা বলতে চাই, আজকে শুধুমাত্র কল্যাণী শিল্পাঞ্চলের কথা বলছি। কল্যাণী শিল্পাঞ্চলে এতগুলো কারখানা বন্ধ হয়ে পড়ে রয়েছে। আমরা বলছি, আমি বলছি যে মাননীয়া, আপনার কাছে করজোরে অনুরোধ করা হচ্ছে, আপনাকে নতুন করে কোনো শিল্প নিয়ে আসতে হবে না, আপনাকে নতুন করে কোনো শিল্প সম্মেলন করার প্রয়োজন হবে না। আপনি দয়া করে শুধুমাত্র অনলি ফর কল্যাণীর দিকে যদি তাকিয়ে যদি কল্যাণী শিল্প অঞ্চলের এই সমস্ত বন্ধ হয়ে যাওয়া কারখানাগুলোকে নতুন করে যদি চালু করেন, তাহলে এই এলাকার অনেক মানুষ, হাজার হাজার মানুষ কিন্তু অনেক কর্মসংস্থানের ব্যবস্থা তাদেরকে হয়ে যাবে। এতটুকু আশা করছি আমার এই ক্ষুদ্র চ্যানেলের মাধ্যম দিয়ে। একটা কথা আমি বারবার বলতে চাই যে এই যে রাজ্যে প্রতি বৎসরে বিশ্ব বাণিজ্য সম্মেলন করে কি বোঝানো হয়? বিশ্ব বাণিজ্য সম্মেলনকে কেন্দ্র করে হাজার হাজার কোটি টাকা উড়িয়ে দেওয়া ছাড়া তো আর কিছুই দেখতে পাচ্ছি না। কারণ এ রাজ্যে নতুন করে কোনো শিল্প আসা তো দূরের কথা, এ রাজ্য থেকে শিল্পগুলো বিদায় হচ্ছে এক এক করে। এতে করে কি আমার বাংলার কতটা উন্নয়ন হবে? Bangla কোন দিকে এগাচ্ছে? Bangla, এই যে আমরা একটা কথা বলছি জয় Bangla, জয় Bangla, Bangla এগিয়ে যাচ্ছে, Bangla কোন দিকে এগিয়ে যাচ্ছে? আজকে শিক্ষার কথা যদি বলা হয়, শিক্ষার ব্যাপারটাও ঠিক ওই রকম জায়গায় পৌঁছে গেছে। আজকে শিক্ষার শুধুমাত্র প্রোটোকলগুলো রয়েছে, নিয়মগুলো রয়েছে, কিন্তু শিক্ষার যে মানদণ্ড, সেই মানদণ্ডের উপরে কিন্তু আমাদের ছেলে মেয়েদেরকে বা আমাদের ভাই বোনদেরকে আমরা একটা জায়গায় দাঁড় করাতে পারছি না। এটা হচ্ছে এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে সুস্থ সঠিক সুস্থ সঠিকভাবে যখন আমি কথাবার্তাগুলো বলছি, তখন এক শ্রেণীর মানুষ কিন্তু আমাকে বলছে, এ এর কথার কোনো ভ্যালু নেই, এ কথা ফালতু কথা, এ কথা বেকার কথা। শুধু একটা কথা, যেদিন ভোটের রেজাল্ট হয়েছিল আমি একটা জিনিস উপলব্ধি করেছিলাম, এ রাজ্যের মানুষ শিক্ষাটাকে মূল্যায়ন করলো না, কিন্তু এ রাজ্যের মানুষ ভিক্ষাটাকে মূল্যায়ন করে কিন্তু আজকে এই দশা কিন্তু আমাদের কপালে নিয়ে এসেছি। ঘটনা হচ্ছে, আমি আপনাদের কাছে একটাই কথা বলবো, রাজ্যের উন্নয়ন বলতে কি বোঝায়? রাজ্যের উন্নয়ন বলতে আপনার পাড়ার মধ্যে কোথায় ঢালাই রাস্তা হয়ে গেল, ঢালাই ড্রেন তৈরি হয়ে গেল, এটা আপনার উন্নয়ন কিভাবে হলো আমার তো মাথায় ঢুকছে না। উন্নয়ন তখন হবে যখন এ রাজ্যে কর্মসংস্থান বাড়বে। এ রাজ্যে যত কর্মসংস্থান বাড়বে, শিক্ষার মানদণ্ড বাড়বে, তখন আস্তে আস্তে করে মানুষের মধ্যে এরকম জিনিসটা তৈরি হয়ে যাবে যে এই রাজ্যে অনেক কিছু রয়েছে। আমি তো বলবো যে পশ্চিমবাংলা, গোটা ভারতবর্ষের মধ্যে পশ্চিমবাংলা হলো একটা সোনার Bangla. এই সোনার বাংলাকে এমনভাবে এমন কিছু করা হচ্ছে যেগুলো আমাদের কল্পনার বাইরে। আগামী দিনে আমি আরও অনেকগুলো বিষয় নিয়ে আপনাদের কাছে আলোচনা করতে চাই, কিন্তু আমাকে দয়া করে আপনারা একটু সাপোর্ট করবেন। কারণ যখন আমি এই ধরনের কথাবার্তাগুলো বলছি, আমার শত্রু সংখ্যা কিন্তু বাড়তে শুরু করেছে। আর আমার শত্রু সংখ্যা যত বাড়ছে, আমার শত্রু সংখ্যা বাড়ার পরিপ্রেক্ষিতে আজকে কিন্তু আমি অনেকটা একাকিত্ব ফিল করি। তার ফলে আমি অনেক কথা মুখে আসলেও, পেটে আসলেও, মনে আসলেও আমি আপনাদের কাছে ব্যক্ত করতে পারি না। তবে আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া যদি আমার উপরে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ রহমত যদি থাকে, আমি প্রত্যেকটা বিষয়, যে সমস্ত বিষয়ে পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের কোনায় কোনায় এই বিজেপি তথা আরএসএস এর গোষ্ঠী যে সমস্ত কথাবার্তা, যে সমস্ত কর্মকাণ্ডগুলোকে নিয়ে আমার ভারতবর্ষের ইতিহাসটাকে মুছে দেওয়ার পরিকল্পনায় লিপ্ত হয়ে আছে এবং কিছু ইতিহাস মুছেও দিয়ে ফেলেছে, সেই সমস্ত বিষয়গুলোকে নিয়ে আগামী দিনে আপনাদের সামনে উপস্থাপন করার এতটুকু আশা রাখছি। সাথে সাথে আমার পশ্চিমবাংলায়, পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় যখন কর্মসংস্থানের বিভিন্ন জায়গায় যখন বাধা বিঘ্ন সৃষ্টি করা হচ্ছে, সেই সমস্ত বিষয়গুলোকে নিয়েও আমি কথা বলার জন্য প্রস্তুত আছি। তবে একটা কথা বলবো, এই মুহূর্তে এখনো পর্যন্ত কোনো রাজনৈতিক দলের ছত্রছায়ায় নয়, বরং আমি একটা নির্দিষ্ট সীমারেখার মাধ্যম দিয়ে আমি আপনাদেরকে বুঝিয়ে দিতে চাই। সেই সীমারেখার মধ্যে যদি আব্বাস সিদ্দিকী পড়ে যায়, সেই সীমারেখার মধ্যে যদি নওশাদ সিদ্দিকী পড়ে যায়, তাহলে অবশ্যই তানারা আমার মাথার তাজ হবেন। তানাদেরকে আমি মাথায় তুলে আমি আমার সামনের দিকে এগোবো এবং এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে আপনাদের কাছে আলোচনা করবো ইনশাল্লাহ। তো আজকে জাস্ট এতটুকু আপনাদের সঙ্গে আলোচনা করলাম। আলোচনা করা এবং বলার মধ্যে বলছি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমার একান্ত অনুরোধ, আমার এ রাজ্যের সুসন্তানগুলোকে, সোনার সন্তানগুলোকে ভিন্ন রাজ্যে পাঠানোর পরিকল্পনা বা মানে যেতে বাধ্য করবেন না। বাধ্য করলে আগামী দিনে আপনার বিরুদ্ধে অবস্থান নেবে। আপনার বিরুদ্ধে যখনই অবস্থান নেবে তখন তাদের উপরে বিভিন্ন রকমের এলিগেশন দেওয়া হবে। এটাও কিন্তু বাংলার মানুষ সহ্য করতে করতে একটা সময় সহ্যের বাঁধ ভেঙে যাবে। অতএব এতটুকু আশা রেখে আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে বলবো, এ রাজ্যের শিল্প নতুন করে আপনি যদি নাও আনেন আমাদের কোনো আপত্তি নেই, তবে যে সমস্ত কারখানাগুলো বন্ধ হয়ে পড়ে আছে সেগুলোকে নতুন করে চালু করার সেরকম প্রচেষ্টা, সেরকম উদ্যোগ, সেরকম পরিকল্পনা তৈরি করুন। আমরা বাংলার প্রত্যেকটা মানুষ আপনার সঙ্গে আছি, সাথে আছি। আর যদি আপনি এর বিরুদ্ধে অবস্থান করে তাহলে নিঃসন্দেহে আমরা আপনার কাছ থেকে মুখ ফিরিয়ে নিতে এক সেকেন্ড দ্বিধাবোধ করব না। কারণ বাংলার মানুষ ভালো রকম বুঝে গেছে, বাংলার মানুষটা জিনিস দেখছে, প্রত্যেকটা জিনিস খানিকটা হলে উপলব্ধি করতে পারছে। সবাই হয়তো আমার মতো ইউটিউবে এসে তারা প্রতিবাদ করতে পারছে না, সবাই হয়তো ফেসবুকে সেরকম পোস্ট করতে পারছে না, অন্তরস্থল থেকে তারা কিন্তু সেই প্রতিবাদের ভাষাটা বারবার কিন্তু আপনাকে জানিয়ে এসছে। অতএব এতটুকু আশা রেখে আজকের লাইভটাকে শেষ করছি। আর যদি আমার কথার মধ্যে যদি কোনো রকম অসাংবিধানিক কথাবার্তা বেরিয়ে পড়ে বা কোনো রকম সংবিধান বিরোধী কোনো কথাবার্তা বেরিয়ে পড়ে, দয়া করে আপনারা আমাকে মেল করবেন। মেল করলে আমি তৎক্ষণাৎ সেই ভিডিওটার সম্পর্কে যদি আমার সঠিক তথ্য জানা থাকে অবশ্যই সঠিক জিনিসটাকে উপস্থাপন করব, আর যদি না জানা থাকে অবশ্যই তৎক্ষণাৎ ভিডিও ভিডিওটাকে শেয়ার করে দিন এবং আমার পশ্চিমবাংলার সুসন্তানগুলো যেন পরিযায়ী শ্রমিক হিসাবে ভিন্ন রাজ্যে গিয়ে কাজকর্ম না করতে হয়, আমার রাজ্যেই যেন কর্মসংস্থানের ব্যবস্থা হয়ে যায়, এতটুকু আশা রেখে, এই দাবি রেখে আপনারা ভিডিওটাকে শেয়ার করে দেবেন। সকল সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।